অনেক সিনিয়র নেতাদেরকে উনি বলছেন সবার সামনে, এখন তো আমরা ক্ষমতায় এসেছি, BNP অনেক টাকা বানিয়েছে, এখন আমাদেরও দুই হাতে টাকা বানাতে হবে। এই কথা যখন আমি শুনেছি, আমার বিন্দু মাত্র রেসপেক্ট আর থাকেনি। কারণ আমরা রাজনীতি করেছি নীতি আদর্শের জন্য। কারণ আমি আশা করেছিলাম ওনার মুখ থেকে আসবে নীতি আদর্শের কথা। এই কথাটাতে উনি আমাকে হারিয়ে ফেলেছেন। আমি জাস্ট এতটুকু বলে রাখতে চাই। তো এই সমগ্র বিষয়গুলো মিলিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগ করার।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সোহেল তাজ চেনেন তো, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। সেই সোহেল তাজ বলতেছেন শেখ হাসিনা Awami League এর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কেন বলছেন, কি কারণে বলছেন, একটু পরে বলতেছি। তার আগে সোহেল তাজের ফ্যামিলি নিয়ে একটু কথা বলি। সোহেল তাজের বাবা তাজউদ্দিন আহমেদ সাহেব, ইনি বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। তার মা জোহরা তাজউদ্দিন ৭৫-এর পরে যখন Awami League পুরো একদম নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরের কথা বলতেছি, Awami League এর হাল ধরার কেউ নাই, সেই সময় এই জোহরা তাজউদ্দিন সাহসের সাথে দুর্বার গতিতে Awami League এর হাল ধরেছিলেন। সেই Awami League এই এখনকার Awami League. কিন্তু শেখ হাসিনা তাদের কোনো রকম মূল্যায়ন করেনি, তাদের কোনো রকম মূল্যায়ন করে না তো করেই নাই, বরঞ্চ আরও বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে গেছে প্রতি মুহূর্তে। কোনো একটা স্বাধীনতার পরে এই পর্যন্ত Awami League যত প্রোগ্রাম করছে, তাজউদ্দিন স্মরণে কোনো Awami League কোনো প্রোগ্রাম করে নাই। তার মার এত বড় অবদান জোহরা তাজউদ্দিনের এই Awami League এর প্রতি, এই Awami League কখনো তা স্বীকার করে নাই। এই Awami League শুধুমাত্র একটা নিয়েই বসে আছে, বঙ্গবন্ধু আর তার পরিবার 15ই আগস্ট, এই ছাড়া আর কিচ্ছু করে নাই। এই বাংলাদেশে আরো বহুত বড় বড় নেতা আছে যাদের নাম শুনলে এখনো গাল লোম খাড়াই যায়। সেই লোকগুলার প্রতি বিদ্রুপ অপমানজনক কথাবার্তা এই Awami League বলেছে, এই শেখ হাসিনা বলেছে। শুধুমাত্র তার বাপ এই দেশ স্বাধীন করেছে, তার বাপের দেশ তার দেশ, এই কথাগুলো এই 15 বছর সে এক নাগাতার বলে আসছে, সকাল বিকাল রাত সন্ধ্যা যখন পেরেছে মিডিয়া ক্যামেরা পাইলেই সে এই কথাগুলো বলেছে। কিন্তু এই মানুষগুলোর যে প্রতি মুহূর্তে অবদান আছে ৭১ থেকে, তাদের কথা একবার তিনি স্মরণ করে নাই, এই Awami League ও স্মরণ করে নাই। সেই Awami League এখন একজন জঙ্গি দল, একটা পলাতক দল, তার প্রধান শেখ হাসিনা, তিনি নিজেও দেশ ছেড়ে পালিয়েছেন, তার দল ছেড়েই পালিয়েছেন। তাহলে কি ফালতু একজন নেতা এই বাংলাদেশ এতদিন ধরে দেখে আসছে। এই বিষয়ে সোহেল তাজ কালের কণ্ঠে একটা বক্তব্য দিয়েছেন, কি বলে একটু শুনেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল বলেছেন, শেখ হাসিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, Awami League এর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সাংবাদিক কনক সরোয়ারের ইউটিউব চ্যানেলে এক আলাপচারিতায় অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে সোহেল তাজ এগুলো বলেন। সোহেল তাজের কাছে কনক সরোয়ার জানতে চান যে দায়িত্ব নেওয়ার 5 মাসের মাথায় কেন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। জবাবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেওয়ার সময় আমি বাংলাদেশের একটি গুণগত চেঞ্জ আসবে মনে করে দায়িত্ব নিয়েছিলাম, একটা সিস্টেমেটিক চেঞ্জ আনবো আমি সেটাও মনে করেছিলাম। আমি সেই বিশ্বাস থেকে ইলেকশন করেছিলাম, প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। তিনি বলেন, but I feel completely betrayed. আমি আস্থা রেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রীর উপরে। She betrayed me, Awami League, she betrayed Bangladesh, because আমরা যে দিন বদলের সনদ যেটা আমরা মানুষের কাছে প্রতিজ্ঞা করেছিলাম করব, সেটা করতে হলে প্রথম 6 মাসেই সেই চিত্র পাওয়া যেত, কিন্তু আমরা তো সেদিকে যাইনি, বরং গতানুগতিক পলিটিক্যাল কালচার মেনটেন করে আমরা সেটাকে আরও ধ্বংসের পথে নিয়ে গেছি। এছাড়াও 1 ঘন্টা 4 মিনিট 58 সেকেন্ডের দীর্ঘ আলাপচারিতায় সোহেল তাজ নানা বিষয়ে কথা বলেছেন। কথা বলেছেন জেল হত্যা, বিডিআর বিদ্রোহ নিয়ে, Awami League সরকারের দুর্নীতি, বদলি বাণিজ্য, ক্ষমতার বাইরে থাকলে এক শেখ হাসিনা, ক্ষমতায় গেলে হাসিনার বদলে যাওয়া, জুলাই অভ্যুত্থানে গণহত্যার পরও নিজের বোনের Awami League এ থাকা এবং দল হিসেবে Awami League এর ভবিষ্যৎ নিয়ে। শুধু তাই নয়, Awami League কে নিষিদ্ধ করা প্রসঙ্গে সোহেল তাজ বলেছেন, Awami League কে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, খুন, দুর্নীতির সঠিক বিচার হলে এমনিতেই Awami League এর অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। দেখেন, একজন সাচ্চা আওয়ামী লীগার এই সোহেল তাজ আজকে রাগে, দুঃখে, কষ্টে তিনি কি কথা বলতেছেন বোঝেন। তাহলে এই Awami League এই হাসিনার স্বার্থ ছাড়া আর কোনো কিছু দেখে নাই। বাংলাদেশের প্রতিটা মানুষ যাকে ভালোবেসেছে সে হাসিনা প্রতিটা মানুষের গলায় পাড়া দিয়ে ধরেছে, প্রতিটা মানুষের গলা চেপে ধরেছে। কাউকে তিনি ভালোবাসেন নাই, তিনি ভালোবেসেছেন টাকা, তিনি ভালোবেসেছেন তার ক্ষমতাকে। তার ক্ষমতা আঁকড়ে ধরার জন্যে তিনি 1 জুলাই থেকে 5 আগস্ট 2024 সাল পর্যন্ত উনি যেভাবে নির্মম অত্যাচার চালিয়েছেন ছাত্র জনতার উপরে, ছাত্র জনতাকে যেভাবে হত্যা করেছেন, তা এই পৃথিবীর ইতিহাসে আর একটাও ঘটে নেই। এটাই শ্রেষ্ঠ হয়ে থাকবে। অথচ উনি জনপ্রতিনিধি, অথচ উনি বারবার করে বলেছেন আমার ক্ষমতার লোভ নেই, আমি ক্ষমতা চাই না, আমি ক্ষমতা দিয়ে কি করব, আপনারা চাইলে আমি প্রধানমন্ত্রী হব, নাইলে হব না। অথচ লাস্ট মুহূর্তে দেখেন উনি ক্ষমতার জন্যে উনি কি করেন নাই, হাজারের উপরে মানুষ হত্যা করেছেন উনি। এই শেখ হাসিনা তার প্রতিটা পদে পদে শুধু এই বাংলাদেশ নিয়েই শুধু শত্রুতা, আমি বাংলাদেশের বিরুদ্ধে তিনি সবসময়। যদি এই মানুষকে ভালোবাসতেন তাহলে মানুষের কাছে থাকতেন। দেখেন আপনি বেগম খালেদা জিয়াকে এই 15 বছর জেলখানায় রেখেছেন, তার ছোট ছেলেকে জেলখানায় মেরেছেন, তার বড় ছেলেকে মেরে অত্যাচার করে দেশ থেকে বের করে দিয়েছেন। খালেদা জিয়া এই 15 বছর জেলখানায় তার বাড়ি ছাড়া করেছেন, তাকে মাটি ছাড়া করেছেন, তাকে জেলখানায় বন্দি করে রেখেছেন। কিন্তু পাপ কখনো বাপকে ছাড়ে না, একটা কথা মনে রাখেন। সেই অপরাধও আজকে আপনাকে ঠিকই ফেরত দিয়েছে। আপনি আজকে মাটি ছাড়া, ভিটে ছাড়া, বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, দেশ ছাড়া, সব ছাড়া আপনি একটা কথা মনে রাখেন, আপনি যা পাপ করবেন সেটা আপনার কাছেই ফিরে আসবে, নয় আপনার সন্তানের পরে ফিরে আসবে, আসবে, আসবেই। এটাই প্রকৃতির নিয়ম, এটাই বাস্তবতা। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি একমত হন অবশ্যই আমাকে কমেন্টসে জানান, একমত না হইলেও আমাকে কমেন্টসে জানান। সবাইকে শুভেচ্ছা। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।